দর্শক মণ্ডলী, আমরা আজকের দিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে জাতীয় পার্টির রাজনীতি এবং সরকারের পদত্যাগ। অর্থাৎ জি এম কাদের জাতীয় পার্টির যে চেয়ারম্যান আছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ দাবি করেছেন এবং বলেছেন যে এই সরকার বিদায় হলেই ভালো। আমরা এই বিষয়টি নিয়ে আজকে আলোক আলোকপাত করব। সেটি হচ্ছে যে কেন জি এম কাদের হঠাৎ করেই সরকারের পদত্যাগ চাইলেন। আমরা দেখেছি যে জাতীয় পার্টি বিগত আওয়ামী লীগ সরকারের চার মেয়াদে সবচেয়ে বেশি রাজনৈতিক মিত্র হিসেবে পরিচিত ছিল। অর্থাৎ চারটি নির্বাচনেই জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত হয়ে করেছে। আমরা দেখেছি যে দুই হাজার আট সালেই জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে মহাজোট করেছিল। তারপর একটি নির্বাচন আবার এভাবেই হয়। এরই ধারাবাহিকতায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জাতীয় পার্টি আওয়ামী লীগকে কার্যত সমর্থন দিয়েই রাজনীতিতে টিকেছিল। এর মধ্যে চারটি নির্বাচনে তিনটিতেই জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ ছিল। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর, অর্থাৎ যে প্রেক্ষাপট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছে, অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়, এরপরেই কিন্তু গত বছরের আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছে। এই সরকারের যাত্রা শুরুর পর থেকেই কিন্তু আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতা কিন্তু আওয়ামী লীগের পাশাপাশি অর্থাৎ জাতীয় পার্টির বিচার দাবি করে আসছিল। অর্থাৎ জাতীয় পার্টিকে বিচার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে দলটির যে সুবিধাভোগী নেতাকর্মীদের। এটি ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখেছি যে জাতীয় পার্টির কার্যালয়ে ছাত্র জনতা হামলা করেছে, দখল করার চেষ্টা করা হয়েছে ঢাকার বাইরের বেশ কিছু কার্যালয়কে। সেই সঙ্গে কিন্তু আমরা এটাও দেখেছি যে জাতীয় পার্টিকে কেন্দ্রীয় কার্যালয়ে টয়লেট ঘোষণা করা হয়েছিল। সেই ধারাবাহিকতা কিন্তু এখন পর্যন্ত আছে। সর্বশেষ গতকাল বুধবার আমরা যেটি দেখেছি, রাজধানীর কচুক্ষেত এলাকায় জাতীয় পার্টির একটি ইফতার মাহফিল ছিল। সেই ইফতার মাহফিলে শুরুর ঠিক আগ মুহূর্তে আমরা দেখেছি যে একটি সেই ইফতার মাহফিল শুরুর ঠিক আগ মুহূর্তে কিন্তু আমরা দেখেছি যে এই হামলার ঘটনা, কে বা কারা হামলা করেছে সেটি এখন পর্যন্ত নিশ্চিত হয়নি কিংবা চিহ্নিত হয়নি। হামলার ঘটনার পরপরই আমরা সেনাবাহিনীর উপস্থিতি দেখেছি, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ নিতেও দেখেছি। কিন্তু এই ঘটনার পর জাতীয় পার্টির চেয়ারম্যান একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে এই অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করেছেন এবং এই সরকার যদি নির্বাচন করে সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে না, সে কথাও কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন। অর্থাৎ সরকারের ওপর তীব্র ক্ষোভ তিনি হঠাৎ করে প্রকাশ করেছেন। কেন তিনি এই ক্ষোভ প্রকাশ করলেন সেটি নিয়ে আমরা একটু আলো আলোকপাত করব। অর্থাৎ জাতীয় পার্টিকে রাজনীতিতে যে রাজ জাতীয় পার্টির রাজনীতি নিয়ে যে আলোচনা চলছে, সমালোচনা চলছে, কিংবা ছাত্র জনতা জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দিচ্ছে, কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যে ধারাবাহিক রাজনৈতিক দলগুলোর সংলাপ ছিল সেই সংলাপেও কিন্তু জাতীয় পার্টিকে প্রথম পর্বের পর আর অংশগ্রহণ করতে দেওয়া হয়নি এবং একাধিক ইফতার পার্টিতে জাতীয় পার্টির নেতাকর্মীদের উপর কিংবা এই আয়োজনে হামলা করা হয়েছে। তারপর থেকেই কিন্তু একটু চটেছেন যে বলা চলে যে জি এম কাদের। কিন্তু এও বলা হচ্ছে যে জাতীয় পার্টির কিন্তু দুটি তিনটি ধারা এখন বিদ্যমান, অর্থাৎ ঘরের মধ্যেই উপঘর তৈরি হয়েছে, একটি রওশনপন্থী ধারা, আরেকটি হচ্ছে বিদিশা ধারা। এই ধারার লোকজনও কিন্তু এই হামলা করতে পারে, এই আলোচনাও কিন্তু অমূলক নয়। কিন্তু জি এম কাদের যে বিবৃতিটুকু দিয়েছেন কিংবা যা বলার চেষ্টা করেছেন তার হচ্ছে অভিযোগের তীর, অর্থাৎ সরকারের দিকেই, অর্থাৎ সরকার জাতীয় পার্টিকে সেই নিরাপত্তা দিতে পারেনি এবং জাতি আজ নিরাপদ নয় এবং নিরাপদ না থাকার কারণেই আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে। এই সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলেও তিনি মনে করেন। এরই ধারাবাহিকতায় কিন্তু তিনি এই ক্ষোভ প্রকাশ করেছেন। এই ক্ষোভ প্রকাশের প্রেক্ষিতে এখন সরকারের আসলে করণীয়টা কী? একটি রাষ্ট্রের নাগরিকের জাল জানমালের নিরাপত্তার দায়িত্ব নিশ্চয়ই সরকার সেটি বহন করবে কিংবা রাষ্ট্র সেটি দেখবে। সেই জায়গা থেকে মানুষ যদি কখনো অস্থিরতা বোধ করে কিংবা অনিরাপদ মনে করে, সেই জায়গা তখন কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করবেন। এটি খুব স্বাভাবিক এবং যৌক্তিক। রাষ্ট্রের যে কোনো নাগরিকের সেই অধিকারটুকু রয়েছে এবং সেটি সরকার নিশ্চিত করবে। এটাই হচ্ছে বাস্তবতা কিংবা সাংবিধানিক মৌলিক অধিকারের জায়গায় এটা দায়বদ্ধ বলা চলে। এই জায়গায় যদি সরকার সেটি ব্যর্থ হয় কিংবা কোনো উদ্দেশ্যমূলকভাবে কেউ আক্রমণের শিকার হয়, তিনি ক্ষোভ প্রকাশ করবেন, এটি খুবই যৌক্তিক এবং স্বাভাবিক। সেই সঙ্গে জাতীয় পার্টির চেয়ারম্যান যে ক্ষোভটি প্রকাশ করেছেন তার এই ক্ষোভ প্রশমিত করার জন্য যেটুকু সরকারের পক্ষে পদক্ষেপ নেওয়া দরকার, আমরা আশা করি নিশ্চয়ই রাষ্ট্র কিংবা সরকার ব্যবস্থা সেদিকেই বিবেচনা করবেন এবং সে বিষয়টিকেই গুরুত্বের সঙ্গে তুলে আনবেন। এই ধারাবাহিকতায় নিশ্চয়ই এই ক্ষোভের প্রশমন হবে এবং একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সহ অবস্থান ফিরে আসবে এবং একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য নির্বাচনের দিকে এ দেশ এগিয়ে যাবে। সেই সঙ্গে আরেকটি কথা উনি বলেছেন যে এই অবস্থায় জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কি নেবে না, অর্থাৎ জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করারও কিন্তু একটি ইঙ্গিত দিয়েছেন জি এম কাদের। কিন্তু সরকার এবং নির্বাচন কমিশনের দায়িত্ব হবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্যে সমস্ত রাজনৈতিক দলকে এক একটি প্ল্যাটফর্মে আনার জন্যে, অর্থাৎ জাতীয় পার্টি রাজনীতিতে যদি একটি ফ্যাক্টর হয়ে থাকে সেই ক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিংবা অংশ নেওয়া জরুরি বলেও অনেকে মনে করেন, কিংবা জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ না নেয় কিংবা নির্বাচন থেকে চাপের মুখে জাতীয় পার্টি যদি সরে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের।